হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিচ্ছি। দয়া করে পুরোটা ভিডিও দেখুন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিন আমরা যেতে পারি না, তারপরও প্রতিদিন ধারাবাহিকতার জন্য দুইটি করে বিজ্ঞাপন আপনাদেরকে দিয়ে থাকি, মালিক মালিক প্রতিনিধি নাম্বার সহ। যেটা আমরা পাই সেটা আপনাদের সামনে উপস্থাপনা করি যতটুকু পারি ইনশাআল্লাহ। আর আজকে পিকচারের মাধ্যমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বাড়িটি যা কিনা পিকচারের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করব। খুবই সুন্দর এই পরিপাটি গোছালো এই বাড়িটি, যা কিনা প্রথমেই বলি বাড়িটির জমির পরিমাণ চার শতাংশ। চার শতাংশ জমি সহ টিন শেড বাড়ি বিক্রি করা হবে, যা কিনা দশটি রুম করা। বাড়িটি অবস্থিত চালাবাজার, আশুলিয়া, সাভার, ঢাকা। চালাবাজার, আশুলিয়া, সাভার, ঢাকা এলাকায় অবস্থিত। বাড়িটিতে রয়েছে দশটি রুম, রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। বর্তমানে ভাড়া চলমান অবস্থা রয়েছে। আপনারা বাড়িটি ক্রয় করে নিজেরাও থাকতে পারবেন, চাইলেও ভাড়াও দিয়ে রাখতে পারবেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। অনেকে অনেকদিন যাবৎ আশুলিয়া সাভার এলাকায় কম প্রাইজে বাড়ি চাচ্ছিলেন, ভাড়া চলমান অবস্থায় একদম পরিপাটি গুছালো বাড়ি চাচ্ছিলেন, রেডি বাড়ি, তাদেরকে উদ্দেশ্য করে আজকের মূলত এই বিজ্ঞাপনটি তৈরি করা। যদি আপনারা এই বাড়িটি নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সরাসরি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এখনই বাড়িটি ক্রয় করতে পারেন বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। বাড়িটির জমির পরিমাণ আমি আবারও বলছি চার শতাংশ, চার শতাংশ জমি, তিন সিটের দশটি রুম করা, দশটি রুম ভাই, আমি আবার বলছি দশটি রুম, চার শতাংশ জমি, রেডিমেড একটি বাড়ি। আর আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন যার যার নিজ দায়িত্বে। যে যেভাবেই বিজ্ঞাপন করুক না কেন, ড্রোন দিয়ে করুক, হেলিকপ্টার করুক, প্লেন দিয়ে করুক, রকেট দিয়ে করুক, পিকচারের মাধ্যমে করুক, ভিডিওর মাধ্যমে করুক, যেভাবেই করুক ভাই, আপনার সরজমিনে যেতে হবে, আপনি ক্রয় করবেন। তো স্ক্রিনে মালিকের নাম্বার রয়েছে, বিস্তারিত তথ্য আলাপ আলোচনা করে আপনার সরজমিনে নিজের চোখে আগে দেখবেন, তারপর আলাপ আলোচনা করবেন। বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে আটষট্টি লক্ষ টাকা। আটষট্টি লক্ষ টাকা চার শতাংশ জমি সহ দশটি রুম সহ বাড়ি পেয়ে যাচ্ছেন। ভাই, যতদিন যাচ্ছে কনস্ট্রাকশনের সরঞ্জাম বাড়তেছে, যাদের বাড়ি কেনার ইচ্ছা রয়েছে আমার চ্যানেল থেকে ক্রয় করতে হবে বলি না, যেখান থেকে ভালো লাগে সেখান থেকে ক্রয় করেন, কিন্তু একটু দ্রুত ক্রয় করেন। যতদিন যাচ্ছে তত কিন্তু জমি বাড়ি ফ্ল্যাটের দাম বাড়তেছে, রডের দাম বেড়েছে, ইটের দাম বেড়েছে, কনস্ট্রাকশনের সিমেন্টের দাম বেড়েছে, মিস্ত্রির দাম বেড়েছে, টাইলসের দাম বেড়েছে। এরকম কোনো জিনিস নাই যে বাড়ে নাই। অতএব ফ্ল্যাটের দামও বেড়ে যাচ্ছে, বাড়ির দামও বেড়ে যাচ্ছে, পাশাপাশি জায়গার দামও যে বেড়ে যাচ্ছে। আপনি ধরেন আপনার কাছে টাকা রয়েছে তিরিশ লক্ষ টাকা, আপনি যা শুধু বাড়ি দেখতেছেন ঘুরতেছেন, যে বাড়িটি তিরিশ লক্ষ টাকা সেই বাড়িটি এক মাস দুই মাস পরে হয়ে যাচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা, কিন্তু আপনার পকেটের টাকা তিরিশ লক্ষ টাকা রয়ে গিয়েছে। অতএব ঘোরাঘুরি না করে ভালো কাগজ পেলে যেখানেই হোক আপনারা বাড়ি বা জমি ফ্ল্যাট ক্রয় করে ফেলেন, কারণ যতদিন যায় তত কিন্তু বাড়তেছে, দাম বাড়তেছে, কিন্তু আপনার ইনকাম কিন্তু বাড়তেছে না, আপনার টাকা টাকার জায়গায় রয়ে গেছে। অতএব যারা এই বাড়িটি নিতে চান আটষট্টি লক্ষ টাকা প্যাকেজ মূল্যে আপনারা বাড়িটি নিতে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখেন। আর অসংখ্য পরিমাণ বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা আমাদের চ্যানেলে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনে এই নাম্বারটাতে এখনই যোগাযোগ করেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ঘরে বসে থেকে আপনার প্রপার্টি সেল করে ফেলুন কোনো মাধ্যম ছাড়া এই নাম্বারে যোগাযোগ করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।